একজন অসুস্থ স্ত্রী মারা যাবে জেনে সে তার স্বামীকে জিজ্ঞেস করল আচ্ছা আমি মারা যাবার কতদিন পরে তুমি আরেকটা বিয়ে করবে এ কথা শুনে স্বামী বলল যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে না যায় ততদিন পর্যন্ত আমি আর বিয়ে করব না স্ত্রী বলল আচ্ছা আমার মাথা ছুঁয়ে কথা দিতে পারবে স্বামী বলল আরে পাগলি আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম স্বামীর মুখে এই কথা শুনে স্ত্রী খুশি হয়ে বলল জানো তো আমার এত অসুস্থতার দিনগুলোর মধ্যে আজ আলাদা একটা শান্তি অনুভব করছি স্বামী জিজ্ঞেস করল তোমার কথার কিছুই বুঝতে পারলাম না তখন স্ত্রী বলল ও তোমার বুঝতে হবে না এর কয়েকদিন পর তার স্ত্রী মারা গেল প্রতিদিন স্বামী তার স্ত্রীর কবর জিয়ারত করতে যেত প্রথম দিকে তার বুকটা খুব হাহাকার করত তাই কবরের পাশে দাঁড়িয়ে বলতো তোমাকে ছাড়া আমি সত্যিই নিঃস্ব তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো প্রতিনিয়ত আমাকে ভীষণ কষ্ট দেয় কিন্তু সময়ের সাথে সাথে কষ্টের পরিমাণ কমতে লাগলো সেও চিন্তা করল এভাবে একা আর কতদিন তাই অন্য ভাবনা তার মাথায় ঘুরতে লাগলো কিন্তু অবাক হয়ে দেখল এতদিন হয়ে গেল অথচ কবরের ভিজা মাটি শুকাচ্ছে না এটা কিভাবে সম্ভব একদিন কবরের পাশ দিয়ে স্বামী হেঁটে যাওয়ার সময় দেখলেন তার শালা বোনের কবরের কাছে যাচ্ছে একটি বালতি হাতে নিয়ে সে অবাক হয়ে প্রশ্ন করল কিরে হাতে বালতি নিয়ে কই যাস শালা বলল আপু মারা যাওয়ার আগে আমাকে বলে গেছিল প্রতিদিন ওনার কবরে পানি ঢালতে এতে বুঝে আমার বোনটা কবরে শান্তি পাবে এ কথা শুনে লোকটির বউকে দেয়া প্রতিজ্ঞার কথা মনে পড়ল নিজের অজান্তেই চোখের কোণ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো লোকটি ভাবছে স্ত্রীর ভালোবাসা আসলেই অদ্ভুত তার গভীরে না গেলে কখনও তা অনুভব করা সম্ভব নয় নারীরা সব কিছু ভাগাভাগি করতে পারলেও নিজের স্বামীর ভাগ অন্যকে দিতে চায় না সেটা জীবিত হোক কিংবা মৃত্যুর পর লোকটি আবার ওই স্ত্রীর কবরের পাশে গিয়ে বলল প্রিয়তমা স্ত্রী আমার আমি সারা জীবন তোমার হয়েই থাকবো তোমার স্থান আর কাউকে দেব না বন্ধুরা একজন স্ত্রী কখনই তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না এমনকি তার মৃত্যুর পরেও না ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন আল্লাহ হাফিজ